নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, শোনো, বাদশা দাকিয়ানুসের আমলে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বের ঘটনা। তারা সবাই ছিল হযরত ঈসা আলাইহিস সালামের পূর্বেকার মানুষ। বাদশা দাকিয়ানুস তিনি শিরিক করার উপরে বাধ্য করত, আল্লাহর নাফরমানি করার উপরে বাধ্য করত। একবার একদিন মেলায় যাওয়া লাগবে, সেই মেলার মধ্যে শিরিক আছে। আপনাদের দেশে মেলা আছে না নাই? বৈশাখ মাস আসলেই মেলা শুরু হয়ে যায়, কথা কন ঠিক কিনা? মেলার মধ্যে গান বাদ্য আছে না নাই? মেলার মধ্যে বেহায়াপনা আছে না নাই? মেলার মধ্যে শিরিক বেদাত আছে না নাই? কোন ইমানদার এই রকম শিরিকের বেদাতের মেলার মধ্যে যেতে পারে না, ঠিক কিনা? ওই সাতজন যুবক এখন মেলার মধ্যে তাদেরকে নিয়ে যাওয়া হবে। মেলার মধ্যে শিরিক আছে, বেপর্দা আছে, জিনা আছে, ব্যভিচার আছে, মদ আছে, জুয়া আছে। সাতজন যুবক একে একে মেলা থেকে বের হয়ে এসেছি। একটা গাছের নিচে তারা আশ্রয় নিয়েছে। কেউ কাউকে বলে না, মনের মধ্যে ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ এখন যদি ঈমানের কথা প্রকাশ করে বাদশার তরফ থেকে শাস্তি দেওয়া হবে। সাতজন যুবক একজন আরেকজনের সঙ্গে কথাও বলে না। হঠাৎ একজন সাহসী যুবক দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে যাওয়ার পরে তুমি বলতেছি, তোমরা আজকে এখানে কেন একত্রিত হয়েছো? আমি আজকে একত্রিত হয়েছি, ওই মেলায় যাব না, আল্লাহর সঙ্গে শিরিক করব না। আমি একমাত্র যার ইবাদত করি তিনি কে? আমি একমাত্র যার গোলামি করি তিনি কে? ওই যুবক যখন এই ঘোষণা দিয়ে দিছে, সঙ্গে সঙ্গে সাতজন যুবকের মধ্যে একটা সাহস চলে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আরো ছয়জন যুবক বলে, আমরাও তো একই উদ্দেশ্যেই এখানে এসেছি, আমরাও তো মেলায় যেতে চাই না, শিরিক করতে চাই না, এই কারণে গাছতলায় এসেছি। এখন কথা হলো, বাদশাহ যদি জানতে পারে আমাদেরকে শাস্তি দিবে, এমনকি আমাদের শিরুচ্ছেদ হয়ে যাবে। সাতজন যুবক সিদ্ধান্ত নিল, আমরা এলাকা ছেড়ে চলে যেতে চাই, আমরা এমন এক জায়গায় যেতে চাই যেই জায়গায় যাওয়ার পরে আমরা আমাদের ঈমান নিয়ে বাঁচতে পারি। সুবহানাল্লাহ। আমরা আমাদের ঈমান নিয়ে বাঁচতে পারি, আমরা যেন ঠিক মতো ইবাদত করতে পারি, বন্দেগী করতে পারি, এই জন্য আমরা দূরে কোথাও চলে যেতে চাই। সাতজন যুবক যখন একত্রিত হয়ে গেল, একই সিদ্ধান্ত, সবাই মিলে সিদ্ধান্ত নিল এলাকা ছেড়ে আমরা দূর কোথাও চলে যাব। যুবকরা রওনা করলো। একজন যুবকের সঙ্গে একটা কুকুর ছিল। ওই কুকুর বারবার যুবকদের সঙ্গে চলে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। আল্লাহু আকবার। ওই কুকুর বারবার যুবকদের সঙ্গে যাওয়ার জন্য চেষ্টা। ওই যুবক বলে, না না, কুকুরকে নেওয়া যাবে না, আবার কুকুরের কারণে আমরা যদি ধরা খেয়ে যাই বড় সমস্যা হবে। এই কারণে বারবার কুকুরকে ফিরাইয়া দেয়, বারবার কুকুরকে ফিরাইয়া দেয়, কিন্তু কুকুর তো ফিরে যেতে চায় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুক্ষণ পরেই কুকুরের মধ্যে জবান খুলে দেন। সুবহানাল্লাহ। ওই কুকুর জবান খুলে বলতেছে, যুবক, যেই নাফরমানির জায়গায় তুমি থাকতে পারো না, সুতরাং সেই নাফরমানির জায়গায় আমি আল্লাহর সৃষ্টি মাখলুক কুকুর হয়েও থাকতে চাই না। আল্লাহু আকবার। ওই সময় যুবকরা বলে, এই কুকুর তো সাধারণ কুকুর নয়। এই জন্য তাফসিরের কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কুকুর একটা নাপা, কুকুর একটা নিকৃষ্ট প্রাণী, এরপরেও এই পৃথিবীতে যত কুকুর এসেছিল এই সব কুকুরগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মাটি করে দিবেন। সব প্রাণীগুলোকে আল্লাহ বলবেন কুন তুরাবা, মাটি হয়ে যাও। কিন্তু একটা মাত্র কুকুর, এই আসহাবে কাহাফের কুকুরকে আল্লাহ পাক জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য কবি বলেন, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত। যদি তুমি ভালো মানুষের সঙ্গে থাকো, একটা সময় আস্তে আস্তে তুমিও ভালো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আবার যদি তুমি খারাপ মানুষের সাথে চলো, আস্তে আস্তে তুমিও খারাপ হয়ে যেতে পারো। এই জন্য দুনিয়ার জীবনে সম্পর্ক রাখতে হবে ভালো মানুষের সাথে। কথা বলেন ঠিক কিনা? কলিজার টুকরা যুবক, যারা নেশা করে সমাজে তাদের সঙ্গে চলা যাবে না। কথা কন ঠিক কিনা? যারা বেপরদায় চলে, আমার মা বোনদেরকে বলি, যে সমস্ত নারীরা ফাহেশা অশ্লীল বেপরদায় চলে তাদের সঙ্গে চলা যাবে না। তাদেরকে কালিমার দাওয়াত দিতে হবে, ইসলামের দাওয়াত দিতে হবে। যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের দাওয়াত দিতে হবে, যারা পর্দা করে না তাদেরকে পর্দার দাওয়াত দিতে হবে। ওই কুকুরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দিবেন কেবলমাত্র ভালো মানুষদের সঙ্গে থাকার কারণে। সুবহানাল্লাহ। ওই যুবক বলে, কুকুর, এখন আর তোমাকে আমি ছাড়তে চাই না, আমি যেখানে যাই তোমাকেই নিয়ে যাব। সাতজন যুবক একসঙ্গে রওনা হয়ে গেলেন। রওনা করে দূর দেশে চলে গেলেন। দূর দেশে যাওয়ার পরে সেই জায়গায় পাহাড়ের অতল গহ্বরে একটা ছোট্ট গুহা, ওই গুহার মধ্যে যুবকগুলো আশ্রয় নিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ওয়াকালবুহুম বাসিতুন দিরাইহি বিল ওয়াসিদ। যুবকরা পাহাড়ের গুহার মধ্যে ঘুমায় আর কুকুর সামনে বসে বসে পাহারা দেয়। আল্লাহু আকবার। এজন্য আমি আমার কলিজার টুকরা যুবকদেরকে বলি, যুবক, তুমি যদি তোমার যৌবন কালটা আল্লাহর জন্য ব্যয় করতে পারো, খোদার কসম করে বলি যুবক, তুমি যদি যৌবনকালে আল্লাহকে রাজি খুশি করতে পারো, এই দুনিয়ার কোনো শক্তি পরাশক্তি তোমাকে গাফেল এবং তোমাকে পথভ্রষ্ট করতে পারে না, ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, অনুকল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল। এই যুবকদের দল একদিন দুই দিন সেই গুহার মধ্যে ছিল না। আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, একাধারে এক টানা তিন শত নয় বছর পর্যন্ত গুহার মধ্যে ছিল। সুবহানাল্লাহ। কত বছর? তিন শত নয় বছর। তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শত নয় বছর পর্যন্ত এই সাতজন যুবককে ঘুম পাড়াইছেন পাহাড়ের গুহার মধ্যে। এক পাশে যদি পাহাড়ের গুহার মধ্যে ঘুমাইতো তাহলে এই পাশটা মাটি খেয়ে ফেলতো, ওই পোকায় খেয়ে ফেলতো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিনে দুইবার করে তাদেরকে পার্শ্ব পরিবর্তন করে দিতেন। আল্লাহু আকবার। দিনে দুইবার করে পার্শ্ব প্রতি পার্শ্ব অতিক্রম করে দিতেন, পার্শ্ব পরিবর্তন করে দিতেন। শুধু তাই নয়, পাহাড়ের গুহার মধ্যে আবার রোদটা লাগতো বেশি। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সূর্যকে আদেশ করে দিলেন, সূর্য, এই যে পাহাড়ের গুহা দেখা যায়, সকালবেলা যখন তুমি উঠবা সারা পৃথিবীতে আলো লাগলেও এই গুহায় যেন আলো না লাগে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ সূর্যের আলো চোখে লাগলে মানুষের ঘুম ভেঙে যায়, কথা কোন ঠিক কিনা? আবার বিকাল বেলায় যখন সূর্য অস্ত যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূর্য রে, এখানে আমার প্রিয় বান্দারা ঘুমাইতেছে, এখনো যেন তাদের চোখের মধ্যে আলো না লাগে। আল্লাহু আকবার। এইভাবে একদিন দুই দিন নয়, এইভাবে এক বছর দুই বছর নয়, তিনশত নয় বছর পর্যন্ত যুবকগুলো ঘুমায়া রইল। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ওলামায়ে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, অনেক সময় মানুষ ওই পাহাড়ের সামনে দিয়া যাইতো আর কুকুরটাকে দেখতো। ওই কুকুরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে রাখছিলেন, দূর থেকে কুকুরটাকে দেখেই মানুষ ভয় পাইতো। আল্লাহু আকবার। কেউ যে গুহার পাশে যাবে, গিয়া দেখবে ভিতরে কি, কুকুরের ভঙ্গিমাটা এমন আক্রমণাত্মক ছিল যে কুকুরকে দেখলে মানুষ ভয় পাইতো, ওই পাহাড়ের ধারে কাছেও যাইতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবকগুলোকে হেফাজত করেছেন। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আজকের এই জমি, আজকের এই সময়ও যদি কোনো যুবক ঈমান হেফাজত করার চেষ্টা করে, তার ঈমান যিনি রক্ষা করার দায়িত্ব নিয়েছেন তিনি কে? এজন্য কলিজার টুকরা যুবক, আমি তোমাদেরকে বলি, চেষ্টা করলেই এই যৌবন বয়সেই আল্লাহ পাককে পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে যুবকরা ঘুমাইল, তিন শত নয় বছর পার হয়ে গেল। ওই এলাকার মধ্যে এক ধরনের ইখতিলাফ সৃষ্টি হলো, মতবিরোধ সৃষ্টি হলো। সেই ইখতিলাফের বিষয় হলো, আল্লাহ পাক কিয়ামতের দিন মানুষকে কিভাবে উঠাবেন, মানুষের রূহ উঠাবেন নাকি মানুষের বডি সহ উঠাবেন, এই নিয়ে মতবিরোধ সৃষ্টি হয়ে গেল। কেউ এর কোনো সমাধান দিতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার এই গোলামদের দ্বারা এলাকার সমস্যার সমাধান দিয়ে দিব। সুবহানাল্লাহ।
সাতজন যুবকের ঘুম ভেঙে গেছে। সুবহানাল্লাহ পড়েন। একজনকে পাঠাইলো, দেখো তো ক্ষুধা লাগছে, বাজার থেকে কিছু সদাই নিয়ে আসো। একজন আরেকজনের দিকে তাকায়, বলে আমরা কতক্ষণ ঘুমায়াছিলাম? আল্লাহ পবিত্র কোরআনে জানায়া দেন, একজন আরেকজনকে বলে এই তো একদিন অথবা তার চেয়ে কিছু কম সময়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাফসিরের কিতাবের মধ্যে লেখে, কারণ হলো তারা যখন ঘুমিয়েছিল ঘুমাইছিল ওই সময় ছিল সকাল, আর যখন ঘুম থেকে আল্লাহ জাগ্রত করেছেন ওই সময়টা ছিল হলো বিকাল। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য মনে হয়েছে না জানি একদিন অথবা তার চেয়ে কিছু কম সময়। কিন্তু পরবর্তীতে তাদের শরীর, চেহারা, সুরত, আকৃতি, টাকা পয়সা ইত্যাদি দেখে তাদের মনে হলো আমাদের এই আন্দাজ ঠিক নয়। এরপর পবিত্র কোরআনে আল্লাহ কোট করেছেন, তারা বলল এর সঠিক পরিমাণ আল্লাহই ভালো জানেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একজনকে পাঠাইলো, যাও না একটু বাজার থেকে কিছু ক্রয় করে নিয়ে এসেছো। সেই সকালে ঘুমাইছি, বিকেল হয়ে গেছে, ক্ষুধা লেগে গেছে। বাজারে কেনার জন্য গেছে, দোকানদারকে পয়সা দিছে, পয়সা দেখে দোকানদার আশ্চর্য হয়ে গেছে, এতদিন আগের টাকা কোত্থেকে আসলো? জোরে বলেন সুবহানাল্লাহ। দোকানদার আশপাশের লোকজনরে ডাকছে, দেখেন তো এই টাকা চিনেন কিনা, আবার কিসের টাকা, কোন আমলের টাকা? তখন দোকানদাররা এই নিয়ে গবেষণা, তখন এই যুবককে ধরছে, যুবক এই টাকা কোথায় পাইলা? এই টাকা তো আমাদের সাথে ছিল, আমাদের টাকা। এইভাবে আলোচনা পর্যালোচনা হতে হতে এই যুবকদের সন্ধান পাওয়া গেছে যে অমুক গুহার গর্তে এই যুবক আছে। এরপরে মানুষ আন্দাজ করতে পারল যে এরা হলো সেই সাড়ে তিন শত তিনশত নয় বছর আগের মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন ওই এলাকার আলেমগণ সিদ্ধান্ত দিল যে আল্লাহ পাক যদি তিনশত নয় বছরের আগের মানুষকে ঘুম থেকে জাগ্রত করে সশরীরে বাজারে পাঠাইতে পারেন, তাহলে মৃত্যুর পরে আমার আর তোমার শরীর সহ আল্লাহ পাক কিয়ামতের দিন উঠাইবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা বলে there is no god, আল্লাহ বলতে কিচ্ছু নাই, কিয়ামত বলতে কিছু নাই, আখিরাত বলতে কিছু নাই, জান্নাত বলতে কিছু নাই, জাহান্নাম বলতে কিছু নাই, তাদের জন্য হলো সূরাতুল কাহাফ। একটু একবার খুলে দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে মানুষকে মৃত্যু দেওয়া ছাড়াই ঘুমন্ত অবস্থায় তিনশত নয় বছর পর্যন্ত জাগ্রত রাখতে পারেন, জীবিত রাখতে পারেন। কথা বলুন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জন্য সাত শ্রেণীর মানুষ আছে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরশের বিশেষ ছায়ার নিচে ছায়া দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল কাহাফ দিয়া এই কথার দিকে ইঙ্গিত করলেন, গোলাম, এই যে দুনিয়ার জীবনে আমি তোমাকে যৌবন দিয়েছি, আমি তোমাকে হায়াত দিয়েছি, এই জীবনটাই হায়াত এমনি এমনি দেই নাই, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য জীবনটা ব্যয় করবা, যৌবনটা ব্যয় করবা। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এজন্য বলছিলাম সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। কথা কন ঠিক কিনা? ওর মধ্যে হলো শাবুন নাশা ফি ওয়াহদা, ওই যুবক যেই যুবক আল্লাহর ইবাদত করে যৌবনকালে, কথা কোন ঠিক কিনা? ওই যুবক যেই যুবক যেই যেই যুবক কোনো সময় জিনা করে না, ব্যভিচার করে না, ওই যুবক যেই যুবক নামাজ কাজা দেয় না, ওই যুবক যেই যুবক সব সময় পিতা মাতার সাথে সুন্দর ব্যবহার করে, ঠিক কিনা? যেই যুবক পিতা মাতার সঙ্গে সুন্দর ব্যবহার করে, আমার প্রতিবেশীর সঙ্গে সুন্দর ব্যবহার করে, মুরব্বীদের সঙ্গে সুন্দর ব্যবহার করে, সেই তো ওই ভাগ্যবান যুবক হবে, কথা বলেন ঠিক কিনা? কারণ তুমি তোমার যৌবন কালটাকে যদি ভালোভাবে আল্লাহর ইবাদত বন্দেগীতে কাটাইতে পারো, তাহলেই তো সেই আরশের ছায়ার নিচে ছায়া পাওয়া যাবে, কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আজকালকে যুবকদের আরেকটা সমস্যা হলো বাপ মাকে কেয়ারই করে না, বাবা মাকে কেয়ারই করে না। কয় তোমরা বয়স হয়ে গেছো, তোমাদের বয়স হয়ে গেছে, তোমরা বৃদ্ধ হয়ে গেছো, তোমরা এই আধুনিক কালে কিছুই বুঝবা না, কথা কন ঠিক কিনা? আমার এক মুসল্লি আছে, বেচারা মাঝে মধ্যেই বলে যে হুজুর একটাই ছেলে, কিন্তু ছেলের সাথে পারি না। কি সমস্যা? ছেলে এইট নাইনে পড়ে, বয়সও যে খুব বেশি তা কিন্তু না। কয় হুজুর কথাই বলা যায় না। বললাম যে কি সমস্যা কি? কয় যে কয়েক বছর, এক বছর আগে, দেড় বছর আগে একটা মোবাইল কিনে দিয়েছিলাম। বললাম এই হলো বড় সমস্যা, আছে না নাই? মোবাইল যদি একবার কোনো যুবকের কাছে চলে আসে, এই যুবকের মস্তিষ্ক, মেজাজ সবকিছু নষ্ট করে দেয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সঠিক সময় পর্যন্ত মোবাইল ইউজের মাধ্যমে যুবকের যৌবনকাল, তার ইবাদত বন্দেগী সবকিছু নষ্ট করার কোনো সুযোগ নাই, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেছেন সিদ্ধান্ত হলো যে সবার আগে আমি আল্লাহর ইবাদত করবা, আর আমি আল্লাহর ইবাদতের পরেই আরেকটা গুরুদায়িত্ব তোমাকে দিয়ে দিলাম, সেটা হলো তুমি তোমার মা এবং বাবার খেদমত করবা। জোরে বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। নবীজি বলেন তোমার জান্নাতটা হলো তোমার মায়ের পায়ের নিচে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন তোমার জান্নাতটা হলো তোমার পায় মায়ের পায়ের নিচে। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের অন্তরের মধ্যে তোমার প্রতি মহাব্বত দিয়েছেন কম না বেশি? আর একটু আওয়াজ করে, কম না বেশি? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের অন্তরের মধ্যে এত বেশি মহাব্বত দিলেন, এত বেশি মহাব্বত দিয়েছেন, যেই মহাব্বত পৃথিবীর আর কোনো মহাব্বত আন্দাজ করা যায় না, কথা বলেন ঠিক কিনা? সমাজের মধ্যে অনেক যুবক আছে, স্কুল কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, এক বান্ধবীর সাথে তিন বছরের রিলেশন আছে না নাই? কয় হুজুর তিন বছর হলো আমাদের রিলেশন, তিন বছরের রিলেশন ভুলতে পারি না। আমি কই ভাই, যেই মা বাবা তোমাকে জন্ম দিল তিরিশ বছর আগে, তিন বছরের কাছে তিরিশ বছরকে তুমি পিছে ফেলে দিয়েছো, ঠিক কিনা?
মায়ের অন্তরের মধ্যে তোমার জন্য মহাব্বত সবচাইতে বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক বেচারা এসে, এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার সঙ্গে উত্তম ব্যবহার করব? নবীজি বললেন তোমার মায়ের সাথে। আবার বললেন কার সাথে? নবীজি বললেন তোমার মায়ের সাথে। আবার বললেন কার সাথে? নবীজি বললেন তোমার মায়ের সাথে। এরপরে সাহাবী বললেন এরপরে কার সাথে? নবীজি বললেন তোমার বাবার সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় মায়ের খেদমতের কথা, মায়ের ইজ্জতের কথা সবার আগে বলেছেন, ঠিক কি না? নবীজি আমার একবার সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, হঠাৎ এক বৃদ্ধা মহিলার আগমন হলো। হঠাৎ এক বৃদ্ধা মহিলা নবীজির কাছে আসলো। নবীজি দাঁড়ায় গেছে। নবীজি দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করলেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন, আমরা যাকে সব সময় সম্মান করি তিনি আবার আরেকজন বৃদ্ধা মহিলার জন্য সম্মানে দাঁড়ায় গেছেন। শুধু তাই নয়, নবীজি আমার দাঁড়িয়ে যাওয়ার পর নিজের চাদরখানা খুলে মাটির মধ্যে বিছায়া দেন। আল্লাহু আকবার। নিজের চাদরখানা খুলে মাটির মধ্যে বিছিয়ে দিলেন। আবার বৃদ্ধা মহিলাকে বসতে দিলেন। বৃদ্ধা মহিলাটি বসলো। বসার পর বৃদ্ধা মহিলা নবীজির সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা বললেন। নবীজি আমার কথাবার্তা শেষ হয়ে গেল। এরপরে নবীজি তাকে বিদায় জানালেন। নবীজি আমার বিদায় জানানোর পর সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম। আমরা আপনাকে এত সম্মান করি, এত ইজ্জত করি, আর আপনি এমন ব্যক্তি, এমন সম্মানিত মানুষ হওয়ার পরেও একজন সাধারণ বৃদ্ধা মহিলার জন্য, সাধারণ বৃদ্ধা নারীর জন্য দাঁড়ায় গেলেন। আবার শুধু তাই নয়, আমরা তো সব সময় বলি আমার মা বাবা আপনার জন্য হোক, আর সেই নবী, সেই রাসূল নিজের গায়ে গায়ের কাপড়টা, নিজের গায়ের চাদরটাকে মাটির মধ্যে বিছায়া দিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই এই নারীর পরিচয়টা কি, নারীর পরিচয় সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা শোনো, এই নারী তো সাধারণ কোন নারী নয়। আমার মা শৈশবকালে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যান। এই নারী হলো ওই নারী যার দুধ পান করে আমি মুহাম্মদ বড় হয়েছিলাম। আল্লাহু আকবার। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, নবীজি আমার নিজের দুধ মাকে এত সম্মান করেছেন যেই মহিলার থেকে তিনি জন্মগ্রহণ করেন নাই, অথচ আজকে সন্তানেরা মায়ের সঙ্গে বেয়াদবি করে, মায়ের সঙ্গে চোখ মোটা করে কথা বলে, ঝাড়ি দিয়া কথা বলে, অনেক সময় মায়ের গায়ে হাত তুলে, এরকম কুলাঙ্গার বাংলার জমিনে আছে না নাই? প্রিয় মুসলমান ভাইয়েরা, কলিজার টুকরো যুবক, আমি বলি, তুমি যদি দুনিয়ার জীবনে সাকসেস হতে চাও, সফল হতে চাও, দুনিয়ার জীবনে তুমি যদি কামিয়াব হতে চাও, খোদার কসম করে বলি, তুমি তোমার মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো, মা বাবার সঙ্গে উত্তম আচরণ করো, আল্লাহ পাক নিজেই সন্তুষ্ট হয়ে যাবেন। দুনিয়া আখিরাতে তুমি সফলতা অর্জন করবে, ঠিক কিনা?
হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি ছোট্টবেলার ঘটনা। হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি ছোট্ট মানুষ, সাত আট বছর বয়স। তার মা অসুস্থ অবস্থায় গভীর রজনীতে পানি পানি ভরে চিল্লান চিল্লায়, পানি পানি ভরে চিৎকার করে, বাইজিদ পানি দাও, পানি দাও। হযরত বাইজিদ বোস্তামী ছোট্ট মানুষ, পানি আনার জন্য দৌড়াদৌড়ি করতেছে, কোথাও পানি নাই, কোথাও পানি নাই। পাশের টিউবওয়েলে পানি নাই, পানি আনার জন্য দূরে চলে গেলেন, দূরে দূরে চলে গেছেন। দূর থেকে যখন পানি নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন, মা নাই, মা ঘুমায় গেছে। হযরত বাইজিদ শিয়রের মধ্যে দাঁড়িয়ে যায়, লম্বা সময় পর্যন্ত দাঁড়িয়ে আছে, মায়ের ঘুম ভাঙে না। হযরতে বাইজিদ আর মাকে কষ্ট দিয়েও ডাকে না। লম্বা সময় হয়ে গেল, রাত্রি প্রায় শেষ ভাগ। বাইজিদের মা তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে যাবে, তাহাজ্জুদের জন্য উঠে গেছেন, ঘুম ভেঙে গেছেন, অসুস্থ মানুষ। তাহাজ্জুদের সময় উঠে দেখে হযরতে বাইজিদ পানির গ্লাস নিয়ে মাথার শিয়রের মধ্যে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। বাইজিদের মা যখন দেখে বাইজিদ সারা রাত ঘুমাও নাই, বাইজিদ বলে, মা একবার পানি চাইছিলেন, পানি দিতে পারি নাই, আপনার বড্ড কষ্ট হয়েছে, পানি আনার পরে দেখলাম আপনি ঘুমিয়ে গেছেন, এই কারণে আপনার শিয়রের মধ্যে দাঁড়িয়ে আছি। বাইজিদের মা হাত উত্তোলন করে দোয়া করা আরম্ভ করলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার মাদেরকে বলি, আমার মাদেরকে পায়ে হাত রেখে বলি, আমার মা আপনি সন্তানের জন্য দোয়া করবেন সব সময়। অনেক মা বোঝে না, না বুঝে সময় অসময় সন্তানকে অভিশাপ দেয়, আছে না নাই? সন্তানকে অভিশাপ দেয়। আমি আমার মাকে বলি, মা কোনোদিন সন্তানকে অভিশাপ দিবা না, কারণ তোমার জবানটা হালকা কোনো জবান নয়, সাধারণ কোনো জবান নয়। কারণ মা যদি সন্তানের জন্য একবার জবান খুলে, সঙ্গে সঙ্গে যিনি কবুল করে নেন তিনি কে? আর একটু আওয়াজ করে তিনি কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক কোনোদিন ফিরাইয়া দেন না। আল্লাহু আকবার। এক নাম্বার মা বাবার দোয়া। ওরে যুবক, তুমি যদি তোমার মা বাবার দোয়া নিতে পারো, যদি তুমি তো মা বাবার সঙ্গে ভুল করে থাকো, বেয়াদবি করে থাকো, আজকে তোমার মা ঘুমায় গেছেন লেপের মধ্যে, যাও না মাহফিল থেকে, যাওয়ার পরে দরজা খুলে আস্তে আস্তে মায়ের ঘরে যাও, মায়ের পায়ের মধ্যে হাত দিয়া দাও, মায়ের পায়ের মধ্যে হাত দিয়ে একটা চুমা দিয়া দাও, আর বলো মা ভুল করেছি মাফ করে দাও। খোদার কসম করে বলি, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে, ঠিক কিনা? যদি বাবার সঙ্গে বেয়াদবি করো, আখেরি মোনাজাতের পরে বাড়ি যাওয়ার সময় অন্ধকার রজনী, অন্ধকার রাস্তার মধ্যে বাবা আর ছেলে একসঙ্গে যাইতেছো, কেউ দেখে না, এই অন্ধকারেও যিনি দেখেন তিনি কে?
আর একটু আওয়াজ করে, তিনি কে? বাবার হাতটা জড়ায় ধরো, বাবাকে একবার বুকের সঙ্গে লাগাও, লাগাও, লাগানোর পরে বলে, বাবা তোমার সঙ্গে বেয়াদবি করেছি, বাবা তুমি মাফ করে দাও। সঙ্গে সঙ্গে তোমার বাবা তোমাকে মাফ করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? এই সঙ্গে বাবা যখন খুশি হয়ে যাবে, আল্লাহর আরশ পর্যন্ত তোমার প্রতি খুশি হয়ে যাবে। হযরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি সঙ্গে সে শিওরের মধ্যে দাঁড়িয়ে আছেন। বাইজিদের মা বলল, বাইজিদ তুমি তো ঘুমাও নাই সারা রাত। বাইজিদ বলেন, মা সারা রাত তো ঘুমাই নাই, কারণ আপনার কষ্ট হবে, আবার কখন পানি চাবেন, যদি পানি না দিতে পারি আপনার বড় কষ্ট হবে। এই কথা শোনার পরে বাইজিদের মা বড় আনন্দিত হয়ে গেছে, চক্ষু দিয়ে অশ্রু বিসর্জন দিলেন। ঠিক তাহাজ্জুদের সময় হযরতে বাইজিদ বোস্তামির মা দুই হাত উঁচু করে আল্লাহ পাকের কাছে দোয়া করা আরম্ভ করলেন, মালিক আমার সন্তানকে আপনি সুলতানুল আরিফিন বানায়া দিন। সুবহানাল্লাহ। বাইজিদের মা দোয়া করলেন, মালিক আমার সন্তানকে আপনি সবচেয়ে বড় আল্লাহর ওলি বানায়া দেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, সেই ছোট্ট বাইজিদের জন্য মা দোয়া করে গেলেন। আজকে এই পৃথিবীর ইতিহাস, বাইজিদ বোস্তামিকে চিনে না এমন মানুষ পৃথিবীতে নাই, ঠিক কিনা? এটার ফলাফল কেবলমাত্র মায়ের দোয়া, কেবলমাত্র মায়ের দোয়া। কথা বলুন ঠিক কিনা? এজন্য মায়ের দোয়া যদি তুমি নিতে পারো, মায়ের যদি তুমি সেবা যত্ন করে মায়ের মনটাকে যদি খুশি করতে পারো, দুনিয়ার কোনো দরবারে যাওয়ার প্রয়োজন হবে না, কোনো পীরের পায়ে হাত দিতে হবে না। কথা বলুন ঠিক কিনা? কোনো পীরের কাছে যাওয়ার প্রয়োজন নাই। মা বাবাই হলো তোমার জীবনের সব চাইতে বড় পীর। মায়ের হাত ধরে যদি ক্ষমা চাইতে পারো, মায়ের চেহারার যদি যদি একবার সুন্দরভাবে মায়ার নজরে তাকাইতে পারো, তোমার আমল নামার মধ্যে কবুল হজের সওয়াব যিনি দিয়ে দিবেন তিনি কে?